আজকের আলোচনা হবে পরবর্তী বেদ অর্থাৎ সামবেদ। আজকে এই ভিডিওতে সামবেদের বিভিন্ন বিষয়গুলি তুলে ধরব। তাহলে আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। নমস্কার, আমি সবার কানু স্যার। আজকের উপস্থাপনা সামবেদ। সামবেদ মূলত সঙ্গীত প্রধান গ্রন্থ। এতে মোট ষোলোশো তিনটি স্তবক আছে। সাম শব্দের উদ্ভব হয়েছে সামন শব্দ থেকে, যার অর্থ হল দেবস্তুতি জ্ঞাপক গীতিমন্ত্র। সামবেদের স্তোত্রগুলি পূজা ও যজ্ঞানুষ্ঠানের সময় সুর করে গাওয়া হতো, তাই এগুলির সামগান নামেও পরিচিত। এই গানগুলি সোম দেবতার উদ্দেশ্যে গীত হতো। এক্ষেত্রে ইন্দ্র, অগ্নি, বরুণ প্রমুখ দেবতার উল্লেখ পাওয়া যায়। সামগান বা স্তুতিগান তিনজন পুরোহিত তিন ভাগে নিবেদন করেছেন। পুরোহিতদের নাম যেমন উদ্গাত্রা, সামগানের প্রথমাংশের নিবেদনকারী উদ্গীত, প্রস্তুতা সামগানের দ্বিতীয় অংশের নিবেদনকারী প্রস্তাব, প্রতিহর্তা সামগানের তৃতীয় অংশের নিবেদনকারী মানে প্রতিহার। এই তো গেল তিনজন পুরোহিত, উদ্গাত্রা, প্রস্তুতা আর প্রতিহর্তা। এবার অন্যান্য বিষয় নিয়ে বলছি। সামবেদে পনেরোশো উনপঞ্চাশটি বা কোথাও কোথাও আমরা পাই আঠারোশো দশটি মন্ত্র রয়েছে। এর মধ্যে পঁচাত্তরটি মন্ত্র সামবেদের নিজস্ব মন্ত্র, বাকি সবগুলি ঋগ্বেদের মন্ত্রে সুরাযোগ করা হয়েছে। সামবেদ থেকে যাগযজ্ঞের বিবর্তনের ইতিহাস জানা যায়। পুরাণ ও মহাকাব্যে সামবেদের সহস্র শাখার উল্লেখ থাকলেও সামবেদের তিনটি শাখা রয়েছে, যে তিনটি শাখার উল্লেখ করা হয়নি। সামবেদ থেকে যাগযজ্ঞের বিবর্তনের ইতিহাস জানা যায়। পুরাণ ও মহাভাষ্যে সামবেদের সহস্র শাখার উল্লেখ থাকলেও সামবেদের তিনটি শাখা অর্থাৎ কথুমি, জৈমিনীয়, রানায়নীয় এর সঙ্গে কৌথুমি শাখা অধিক প্রসিদ্ধ, এগুলির উল্লেখ নেই। সামবেদে আটটি ব্রাহ্মণ রয়েছে, তার মধ্যে পঞ্চবিংশ ব্রাহ্মণ, জৈমিনীয় ব্রাহ্মণ, ছন্দোজ্ঞ ব্রাহ্মণ ইত্যাদি সবচেয়ে বেশি উল্লেখযোগ্য। সামবেদে প্রথম স্বরলিপির উৎপত্তি হয়। সামবেদেই প্রথম সা রে গা মা পা ধা নি, এই যে সপ্তসুর, এই সপ্তসুরের উৎপত্তি হয়েছে সামবেদ থেকেই। ভারতীয় সঙ্গীতের ইতিহাসে সাম সংহিতার গানগুলির গুরুত্ব অপরিসীম। নমস্কার। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে যজুর্বেদ এবং অথর্ববেদ নিয়ে আলোচনা করব। নমস্কার।